আসসালামে দু হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের প্রকাশ করেছে বিষয়ে হচ্ছে শারীরিক শিক্ষা স্বাস্থ্য কর্মজীবনমুখী শিক্ষা কৃষি শিক্ষা বা গাস্তবিজ্ঞান উর্দু পার্সি যে কোনো একটি বিষয় তোমাকে নিতে হবে এই সবগুলো বিষয় পঞ্চাশ নম্বরে বন্টন করা হয়েছে তোমরা এখানে দেখো দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশোধিত অর্থাৎ নতুন করে সংশোধন করে এটি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য এখানে দেখো তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় মোট তেরোটি বিষয় থাকবে এটি এক নং থেকে শুরু করে তেরো নং পর্যন্ত তোমাদের বিষয়গুলো থাকবে তবে তেরো নম্বরে দেখো শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য কর্মজীবনমুখী শিক্ষা কৃষি শিক্ষা এখানে যে কোনো একটি এখানে একটি নিবে তোমরা এখানে পঞ্চাশ নম্বরে বন্টন করেছে এখানে কিন্তু মূল লাইন হবে এই যে সামনে দেখো এখানে ধারাবাহিক মূল্যায়ন রয়েছে এটি এখানে শ্রেণীর কাজ রয়েছে অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক বা অ্যাসাইনমেন্ট মানে কারি কাজ থাকবে এরপরে থাকবে শ্রেণীর অভীক্ষা নম্বর বন্টন লক্ষ্য করো ধারাবাহিক মূল্যায়নের শ্রেণীর কাজ থাকবে বিশ নাম্বার তোমাদের ক্লাসে কাজগুলো দিবে সেগুলো অ্যাসাইনমেন্ট পাবে বাড়ির কাজ বা অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক এগুলোর জন্য 10 নাম্বার আর শ্রেণী অপেক্ষা এনি অপেক্ষা বলতে ক্লাসের ভিতরে যে পরীক্ষাগুলো নেওয়া হবে ক্লাস টেস্ট এই পরীক্ষাগুলোর জন্য 20 নাম্বার মোট 50 নম্বরে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় মূল্যায়ন নেওয়া হবে এটি এখানে দেখো 2025 শিক্ষাবর্ষের জন্য তো এরপরে দেখো এখানে শ্রেণী কাজের অন্তর্ভুক্ত কি কি থাকছে প্রশ্নের উত্তর লেখা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রচনামূলক প্রশ্ন মৌখিক উপস্থাপনা চিত্র অঙ্কন এরপরে দলগত কাজ জোড়াই কাজ হ্যাঁ এরপরে বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ ভূমিকা বিনয় এগুলো দেখো এটি প্রকাশ করেছে আহ চার দুই দুই হাজার পঁচিশ সালে মানে ফেব্রুয়ারি মাসে প্রকাশ করেছে পরে এখানে অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা অ্যাসাইনমেন্ট অন্তর্ভুক্ত যেগুলো আছে শুধু মুখস্থ নির্ভর নয় বরং শিক্ষার্থী চিন্তন দক্ষতা ও সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজ ইত্যাদি দেখো এর ফলে হচ্ছে শ্রেণীর অপেক্ষা অন্তর্ভুক্ত বিষয়সমূহ লিখিত ব্যবহারিক কাজ থাকবে লিখিত অংশের প্রশ্ন থাকবে এই যে ইত্যাদি তোমরা দেখে নাও এরপর রয়েছে এখানে মূল্যায়ন নির্দেশনা আছে তোমাদের শিক্ষকরা মূল্যায়ন রয়েছে দেওয়া হয়েছে তো আশা করি বুঝতে পেরেছ তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় এখানে মোটে তেরোটি বিষয়ের মধ্যে এখানে শারীরিক শিক্ষা স্বাস্থ্য কর্মজীবন মুখী শিক্ষা কৃষি শিক্ষা বিজ্ঞান উর্দু পার্স এখান থেকে আর তোমাদের পিডিএফ সুবিধা এই ভিডিও ডাউনলোড করে দেখে নিবে আর তোমাদের সকল বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে যারা এখনই দেখে নিবে প্লে দেওয়া আছে আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে আমাদের চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে করে পাশে থাকবে ভালো থাকবে সুস্থ থাকবে ধন্যবাদ আল্লাহ হাফেজ